大家好， Learn Chinese with Lily চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। গত ক্লাসে আমরা এই পর্যন্ত শিখেছিলাম, আজকে আমরা গ্রামার অংশটা শিখব। এখান থেকে দেখেন গ্রামারে প্রথমে কি বলা আছে, আমি আগে ওয়ার্ডটা লিখে নিই। এটা হচ্ছে যাই, 4 নাম্বার টোন যাই। এই যাইটা ভার্ব হিসেবে ইউজ হয়েছে এখানে, সো the verb যাই। দেখেন যাই is a verb, okay, when it is followed by a word of locality and acts as the predicate of a sentence. আচ্ছা, it indicates the location of somebody or something. মানে হচ্ছে এই ভার্বটা যখন ইউজ হবে সেন্টেন্সের মধ্যে তখন এটা হচ্ছে ইন্ডিকেট করবে কি, লোকেশন ইন্ডিকেট করবে কার, কোনো মানুষের অথবা কোনো বস্তু জাতীয় জিনিসের। দেখেন ফর এক্সাম্পল প্রথমে সাবজেক্ট দেওয়া আছে, এরপরে প্রেডিকেট, এখানে যাই, যাই কথাটা এখানেও আমি একটু লিখে নিই, যাই, এটা হচ্ছে যাই। এরপরে হচ্ছে word of locality or direction, মানে হচ্ছে এটা বলা আছে যে এটা একটা প্লেস। ওয়ার্ড অফ লোকালিটি অথবা ডিরেকশন, it means এখানে প্লেস বোঝাচ্ছে। আচ্ছা, এখানে কি লেখা আছে, ও朋友在学校, একবারে সিম্পল সেন্টেন্স, সিম্পল। আমি এটা লিখে নিচ্ছি এখানে, ফিনিংটা অনেকে ক্যারেক্টার চিনতে পারে না। ও朋友, আচ্ছা আমার বন্ধু যায়, ভার্ব হিসেবে ইউজ হয়েছে যায়, শুয়ে শিয়াও। আমার বোন, আচ্ছা ও মানে আমি,朋友মানে ফ্রেন্ড, সো ও朋友এর মানে হচ্ছে আমার ফ্রেন্ড বা আমার বন্ধু, যাই এটা একটা ভার্ব, শুয়ে শিয়াও, শুয়ে শিয়াও মানে হচ্ছে স্কুল, সো আমার ফ্রেন্ড কোথায় আছে, স্কুলে আছে। এই যে শুয়ে শিয়াও স্কুল, এটা তো একটা প্লেস, এটা তো একটা জায়গা, তাই না? সো ওটাই বলছে এই যে indicates the location or somebody or something. So এখানে সামথিং বোঝায়নি, এখানে হচ্ছে সামবডি ইন্ডিকেট করছে। এই যে এই প্রথম সেন্টেন্সটা, হ্যাঁ, ও朋友, ও朋友মানে আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড অবশ্যই তো একজন মানুষ, তাই না? সো সামবডি হবে। সো এটা একটা সামবডির লোকেশান ইন্ডিকেট করছে, কোন লোকেশান, এই যে স্কুল, শুয়ে শিয়াও। একবারে সিম্পল, এটা পেঁচানোর কিছু নাই। এরপরেরটা দেখি, ও মামা যাই চিয়া। আচ্ছা এটাও লিখে নিই আমি একটু, এটা সরাই ফেলি সব।
ও মামা চাই চিয়া, চিয়া মানে হচ্ছে ফ্যামিলি অথবা হোম, বোথ। ও মানে আমি, মামা মানে হচ্ছে মা, মানে আমার মা যায়, এটা ভার্ব। চিয়া, আমার মা কোথায়? বাড়িতে। একবারেই সিম্পল, আমার মা বাড়িতে। সো এখানেও একটা মানুষকে ইন্ডিকেট করছে যে মা, মা মানে হচ্ছে মা। সো আমার মা কোথায় আছে? বাড়িতে আছে। আমার মায়ের একটা মানে লোকেশান ইন্ডিকেট করা হচ্ছে, আমার মা কোথায়, একটা প্লেসকে ইন্ডিকেট করা হচ্ছে। সো কোন জায়গাটা? বাড়ি। হ্যাঁ, বাড়িতে। আর আমার মাকে, আমার মা একজন কোনো বস্তু না ব্যক্তি, উনি একজন ব্যক্তি। সো এই জন্য এখানে এই যে সামবডি অর সামথিং। সো এই জায়গাতেও সামবডিকে ইন্ডিকেট করছে। হ্যাঁ, সামবডি মানে হচ্ছে আপনার ব্যক্তি, অর সামথিং বলতে আপনার বোঝাচ্ছে হচ্ছে বস্তু। এটাই। 3 নাম্বার কি বলা আছে দেখেন, শিয়াওকৌ যায় ইজ শিয়ামেন। আচ্ছা, এটা আমি লিখি, এটা সরাই ফেলি। এটা শিয়াও কৌ যায় ইজ শিয়ামেন। এটা একবারে ইজি একটা সেন্টেন্স, সুন্দর একটা সেন্টেন্স। দেখেন, শিয়াও মানে ছোট, কৌ মানে হচ্ছে কুকুর, এর মানে হচ্ছে ছোট কুকুর। এই যে কুকুরের যে ছোট ছোট বাচ্চাগুলাকে আমরা মানে অনেক ধরনের নাম আদর করে ডাকি না, যারা কুকুর বিড়াল পছন্দ করে এই ধরনের মানুষরা, মানে পেট লাভার যেগুলো আছে, এই ধরনের মানুষরা কিন্তু এদেরকে অনেক আদর করে নাম ধরে ডাকে। সো এই জন্য বলা হয়েছে যে শিয়াও কৌ মানে ছোট কুকুরটা অথবা এই কুকুরটা যায় কোথায়, কোথায় কোথায় যায়, মানে এটা ভার্ব। হ্যাঁ, is, is মানে হচ্ছে চেয়ার, শিয়ামেন মানে হচ্ছে নিচে, সো চেয়ারের নিচে। শিয়াও কৌ ছোট কুকুরটি যায়, ইজ শিয়ামেন, এটা যাই হচ্ছে একটা ভার্ব। সো এটার আলাদা করে আমি কোনো মিনিং এইভাবে আমি বলবো না। হ্যাঁ, যারা এতটুকু বুঝবে না যে এটা একটা ভার্ব, ভার্বের এটা আবার কি জন্য এখানে ইউজ হয়েছে, এতটুকু যারা বুঝবে না, এতটুকু ইংলিশও যারা বুঝবে না, তাহলে আসলে এটা মানে খুবই একটা মুশকিল হয়ে যাচ্ছে। সো বুঝতে হবে। দেখেন শিয়াওকো ছোট কুকুর, এটা হচ্ছে ভার্ব, যাই হচ্ছে ভার্ব, সো এটার কোনো আলাদা কোনো মিনিং নাই। ইজ শিয়ামেন চেয়ারের নিচে। সো এই চেয়ারের নিচটা কি?
চেয়ারের নিচটা এটা একটা লোকেশান, এটা একটা প্লেস, হ্যাঁ, এটা একটা জায়গা, চেয়ারের নিচে। সো ছোট কুকুরটি কোথায় আছে? চেয়ারের নিচে আছে। চেয়ারের নিচটাও একটা আপনার প্লেসকে ইন্ডিকেট করতেছে। তাহলে প্লেস কি কি ধরনের হয়? যেমন স্কুল, বাড়ি, তারপরে হচ্ছে যে যেখানে থাকবে আর কি, অফিস, হ্যাঁ, ট্রেনে, অনেকে ট্রেনেও থাকে, অনেকে হচ্ছে ফ্লাইটে থাকে, তারপরে হচ্ছে অনেকে ব্যাংকে আছে, অনেকে অফিসে, মানে যে কোনো জায়গায়, চেয়ারের নিচে, চেয়ারের উপরে, মানে এরকম আর কি, টেবিলের নিচে। তো সবগুলোই তো এক একটা জায়গা বোঝাচ্ছে, প্লেসকে ইন্ডিকেট করতেছে। এই জন্য আর কি এখানে বুঝাই দিছে যে ইজ শিয়ামেন, এটাও একটা প্লেস, চেয়ারের নিচে। নেক্সটে চলে যাই, এটা লিখে নিলাম। না আর, না আর, এটা হচ্ছে এই টাইপের, এটাকে সংক্ষেপে বলা হয় না আর। 3 নাম্বার টন, এই যে 3 নাম্বার টন, 3 নাম্বার টন, এটা 3 নাম্বার টন। সো এটা হচ্ছে যে এইটুক, সরি এখানে বুঝিয়ে দেই, এইটুক অংশ হচ্ছে না, এই যে এটা না, আর এইটুক অংশ হচ্ছে আর, হ্যাঁ। সো এই দুটাকে আমরা মিক্সড একসাথে বলি হচ্ছে না আর, এই যে এটা বলি না আর, 3 নাম্বার টন। আচ্ছা, না আর মানে হয় আর, না আর মানে হয় আর, আমি এটা লিখে নিই হয় আর, না আর মানে হয় আর মানে কোথায়। সো এখানে বোঝাই যাচ্ছে না আর মানে যদি হয় আর হয়, তার মানে এখানে বোঝাই যাচ্ছে এটা একটা প্রশ্ন, মানে প্রশ্ন করার ক্ষেত্রে এটা ইউজ হবে, তাই না? WH question এটা। তো দেখেন দি ইন্টারোগেটিভ প্রোনাউন, এই যে বলেই দিছে ইন্টারোগেটিভ প্রোনাউন না আর is use to ask about the location or somebody or something. এটা যখন বসবে এই ইন্টারোগেটিভ প্রোনাউনটা মানে হয়ারটা যখনই বসবে সেন্টেন্সে, তখনই এটা ইন্ডিকেট করবে কোনো ব্যক্তি অথবা বস্তুর লোকেশন বোঝাবে। কিভাবে দেখেন, ওদা পেইজি চাই না আর, এখানে লিখি ওদা পেজ চাই না আর। ও মানে আমি, ওদা মানে হচ্ছে আমার, এই ওদা এটা পুরোটা মিলে হচ্ছে আমার, পেজ মানে হচ্ছে কাপ অথবা গ্লাস, আমার গ্লাস চাই না আর, না আর মানে হয় আর, সো আর চাইটা হচ্ছে ভার্ব হিসেবে ইউজ হয়েছে। সো ওদা পেজ চাই না আর, আমার গ্লাসটা কোথায়? একবারে সিম্পল এবং মিনিংফুল, একটাও বাড়তি কোনো ওয়ার্ড নাই, প্রত্যেকটাই মিনিংফুল এক একটা সেন্টেন্স। হ্যাঁ দেখেন ওদা পেজ চাই না আর, আমার গ্লাসটা কোথায় বা আমার কাপটা কোথায়।
একবারে ইজি। এরপরেরটা দেখেন, নিদা চোঙ্গো ভংইও চাই না আর। আচ্ছা, এটা আরে অনেক সুন্দর একটা ইয়ে, আমি এটা সরাই দিই। নিদা চুঙ্গো ভংইও, নিদা আচ্ছা একসাথে লিখি এটা, নিদা চুঙ্গো ভংইও চাই না আর। যারা একটু চালাক আছে তারা এই জিনিসটা বুঝে যাবে যে এখানে কি বোঝানো হয়েছে। হ্যাঁ, নি মানে তুমি, নি তো মানে হচ্ছে তোমার, চোঙ্গো মানে চাইনিজ, হ্যাঁ, ভংইও মানে ফ্রেন্ড। সো নিদা তোমার চাইনিজ ফ্রেন্ড, চোঙ্গো মানে হচ্ছে চায়না বা চাইনিজ, চোঙ্গো মানে হচ্ছে চায়না, চায়নাকে বোঝায়, চায়না দেশটা। আর ভংইও মানে হচ্ছে ফ্রেন্ড। সো চোঙ্গো ভংইও মানে হচ্ছে চাইনিজ ফ্রেন্ড। ওকে, নিদা চোঙ্গো ভংইও তোমার চাইনিজ ফ্রেন্ড, যাই ভার্ব এটা, না আর মানে এই যে হয়ার, এখানে হয়ারটা ইন্ডিকেট করছে, এই যে না আর মানে হয়ার। সো তোমার চাইনিজ ফ্রেন্ড কোথায়, কোথায় তোমার চাইনিজ ফ্রেন্ড, এটাই বোঝাইছে, তোমার চাইনিজ ফ্রেন্ড কোথায়। একবারে মিনিংফুল সেন্টেন্স। আচ্ছা, সবার লাস্টেরটা হচ্ছে দেখেন শিয়াও মাও চাই না আর। আচ্ছা, একবারে ইজি ইজি লিখে নিই, শিয়াও মাও চাই না আর। শিয়াও মাও, শিয়াও মানে ছোট, মাও মানে হচ্ছে বিড়াল, মানে ছোট বিড়াল। ওই যে কিটি কিটি করে ডাকে না মানুষ একবারে আদর করে, এই জিনিসটাই আর কি। শিয়াও মা মানে কিটিটা, যায় না আর মানে কোথায়, ছোট বিড়ালটা কোথায় আমার, একবারে যারা আদর করে ডাকে, সোনা মনা অনেক কিছুই ধরে ডাকে, বাঙালি বলেন আর ইউরোপিয়ান বলেন আমেরিকান বলেন সবাই আর কি, এই যে বিড়াল কুকুরদেরকে অনেক নাম ধরে ডাকে। সো শিয়া, আমি হচ্ছে এখানে নাম ধরে না ডেকে আমি এইভাবে বলি, শিয়াওমা মানে ছোট বিড়ালটা, চাই না আর কোথায়, এই যে নার কথাটা ইউজ হয়েছে, সো নার মানে কোথায়। আচ্ছা, এখন আপনি এটা কীভাবে ইউজ করবেন আপনার রিয়েল লাইফে? আপনি ধরেন ফোনে কথা বলতেছেন আপনার চাইনিজ ফ্রেন্ডের সাথে, অথবা যে কোনো আপনার চাইনিজ বস বলেন, কলিগ বলেন, ধরেন আপনি জিজ্ঞেস, তখন ফোনে কথা বলতেছেন, তখন হচ্ছে আপনি তাকে এটা জিজ্ঞেস করবেন যে নিজায় না আর তুমি কোথায়। হ্যাঁ, এই যেটা নিজায় না আর 3 নাম্বার টন, তুমি কোথায়, মানে তাকে আপনি জিজ্ঞেস করতেছেন। আমরা ফোনে মানুষকে বলি না যে কোথায় আছো তুমি বা আপনি কোথায় আছেন। সো এই জিনিসটা নিজায় না আর তুমি কোথায় আছো।
অথবা not only শুধুমাত্র ফোনের মধ্যেই না, এমনিতে নর্মালিও ধরেন সামনাসামনি কথা হচ্ছে, একটা জিনিস আপনি খুঁজে পাচ্ছেন না, সো তখনই আপনি বলতে পারবেন যে এটা কোথায়, ওটা কোথায়। হ্যাঁ, দেখেন এই যে এখানে বলাই আছে যে ওয়াদা পেজ চাই না আর, হ্যাঁ, এর মানে কি আমার কাপটা কোথায়, তার মানে কি এই সেন্টেন্সের মিনিং হচ্ছে, এই সেন্টেন্সের মানে হচ্ছে আপনার ও কাপটা খুঁজতেছে বাট পাচ্ছে না। ফর এক্সাম্পল আমি আমার কাপ খুঁজে পাচ্ছি না, এখন আমার সামনে আমার চাইনিজ ফ্রেন্ড আছে, তখন আমি তাকে বলতেছি ও দা পেজ যায় না আর, হ্যাঁ আমার কাপটা কোথায়, আমি খুঁজে পাচ্ছি না, আমি খুঁজতেছি এবং আমি বলতেছি ও দা পেজ যায় না আর, আমার কাপটা কোথায়। জাস্ট লাইক this, যে কোনো কিছু খোঁজার, মানে not only খোঁজার, যে কোনো কিছুর যখন আপনি বলবেন যে এটা কোথায়, ওটা কোথায়, তুমি কোথায়, হ্যাঁ সে কোথায়, তারা কোথায়, মানে এইটা জিজ্ঞেস করার সময়ই হচ্ছে এই যে এই যায় না আর এই কথাটা ইউজ হবে। হ্যাঁ, যে কোনো সেন্টেন্স মেক করতে পারবেন এটা দিয়ে। আচ্ছা, নেক্সটে যাই, এখানে অনেক কথা হয়ে গেল। ওকে, এই চাই কথাটা আবার আসছে, দেখেন চাই, এটা হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে, প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে। প্রিপোজিশন কি হয়েছে, অ্যাট, অন, এই যে এই টাইপের, ইন, এই যে এগুলা প্রিপোজিশন। যারা প্রিপোজিশন এতটা পারে না তারা এই জিনিসটা বুঝলেই হবে। দেখেন যাই can used act as a preposition, আচ্ছা okay, used before a word of locality to introduce the place. যাই can also act a preposition. এটা অলসো বলছে কিসের জন্য, কারণ একটু আগেই আমরা দেখে আসছি যাই হচ্ছে একটা ভার্ব, আমরা ভার্ব হিসেবে যে ওর ব্যবহারটা এটা দেখে আসলাম, যার কারণে এখানে আবার বলছে যাই can also act as a preposition. এটা অলসো প্রিপোজিশন হিসেবেও ইউজ হয়, ইউজড বিফোর এ ওয়ার্ড। এইটা হচ্ছে এই যাই কথাটা ইউজ হবে কোন ওয়ার্ডের সামনে, word of locality to introduce the place, যেই আমরা প্লেসটাকে ইন্ডিকেট করবো ওই প্লেসের আগে বসবে যাই। Where an action or behaviour takes place, যেই জায়গাতে কোনো অকারেন্স ঘটতিছে বা যেই অ্যাকশনটা ঘটতিছে ওই প্লেসটার সামনে যাই বসবে। ফর এক্সাম্পল দেখি, সেন্টেন্স দেখলেই বুঝতে পারবেন, এটা খুবই ইজি। দেখেন, 我在朋友家喝茶。
ও চাই朋友家। আচ্ছা, এতটুকুই আমি আগে দেখাই, এতটুকুই জাস্ট। ও চাই朋友家মানে আমি কোথায় আছি, ও মানে আমি, যাই এটা প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে।朋友家，朋友মানে ফ্রেন্ড এবং জিয়া মানে ফ্যামিলি, মানে জিয়া মানে ফ্যামিলি বা হাউস মানে বাড়ি আর কি।朋友家মানে তার মানে কি,朋友ফ্রেন্ডের বাড়িতে, ফ্রেন্ডের বাড়িতে। একবারে ইজি একটা জিনিস। আমি তাহলে কোথায় আছি? আমি আছি ফ্রেন্ডের বাড়িতে। ফ্রেন্ডের বাড়িতে কি? এবং এর পরেরটা এখন লিখি, হ ছা, চা, চা খাচ্ছি। হ মানে হচ্ছে পান করা। আমরা পানীয় জাতীয় জিনিস পান করি না, যেমন পানি পান করি, তারপর চা পান করি, কফি পান করি। এটার চাইনিজ হচ্ছে হ, এক নাম্বার টন হ, ছা, দুই নাম্বার টন ছা। ছা মানে হচ্ছে চা, বাংলাতে আমরা যে বলি চা, ইস্পাহানি চা, এই চা। আচ্ছা, ও চাই ফংইয় চা, আমি কোথায়? ফ্রেন্ডের বাড়িতে চা খাচ্ছি, হ ছা, চা খাচ্ছি। হ্যাঁ, সো দেখেন এর আগে যখন আমরা ভার্ব হিসেবে পড়লাম তখন কিন্তু এটা ছিল না, এই হ ছা এই কথাগুলো ছিল না, জাস্ট ছিল কি আমি স্কুলে, আমি হচ্ছে বাড়িতে, হ্যাঁ আমার মা বাড়িতে, জাস্ট এতটুকুই শর্টকাট। সে কোথায় জাস্ট মানে সে ওই মানুষটা কোথায় এটার জাস্ট প্লেসটা ইন্ডিকেট করছে। আর এই জায়গাতে কি ইন্ডিকেট করতেছে, প্লেসটাও ইন্ডিকেট করতেছে, সাথে এটাও ইন্ডিকেট করতেছে যে কি করতেছে মানুষটা, কি করতেছে ওই জায়গাতে। যেমন আমি স্কুলে, এটা জাস্ট ভার্ব, মানে আমি কোথায়, আমি স্কুলে, এখানে ভার্ব হিসেবে ইউজ হবে যাই। যখন আমি বলবো আমি স্কুলে পড়তেছি বা স্কুলে আমি পড়াশোনা করছি, তখন কিন্তু দেখেন আমি কিন্তু একটা কাজের কথা বললাম। আমি not only স্কুলে, আমি স্কুলে পড়াশোনা করছি, মানে একটা লেঞ্জা লাগাই দিলাম যে আমি কি করছি। সো তখন এই যাইটা প্রিপোজিশন হিসেবে ইউজ হবে। খুবই সহজ। দেখেন এই যে এই লেঞ্জাটা লাগাইছে, হ ছা, চা খাচ্ছি, এই জায়গাতে যাই প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে। সো এখানে কি ঘটতেছে, এখানে ওর ফ্রেন্ডের বাড়িতে, মানে আমি আমার ফ্রেন্ডের বাড়িতে কিছু একটা করছি, মানে কোনো কিছু একটা কাজ করার কথা বলছে, তাই না? আর কিছু একটা করছি, কি করছি, হয় আমি চা খাচ্ছি, না হলে তার সাথে গল্প করছি, না হলে আমরা হচ্ছে টিভি দেখছি, যে কোনো কিছু একটা। আমি আমার ফ্রেন্ডের বাড়িতে নাচানাচি করছি, গান করছি, যে কোনো কিছু একটা, কিছু একটা করছি। এই যে কিছু একটা করার, এখানে এই জিনিসটাই বোঝাইছে, where an action or behaviour takes place. হ্যাঁ, যে অ্যাকশনগুলো, এটা তো একটা অ্যাকশন, তাই না? চা খাওয়া, নাচানাচি করা, মানুষ যে কাজগুলো করে প্রত্যেকটা এক একটা action or behaviour takes place, ওই জিনিসটা, ঘটনাটা ঘটার যে প্লেসটা, ওটাকে ইন্ডিকেট করা হচ্ছে।
ওকে, আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। থামেন যাই শুয়েশিয়াও খান শুয়ে, যে আমি একটু আগে এটা পড়লাম, এটা এখানে দেওয়া আছে দেখেন। থামেন যাই শুয়েশিয়াও খান শু, থামেন তারা, যাই শুয়েশিয়াও স্কুলে, খান শু বই পড়ছে, তারা স্কুলে বই পড়ছে। আর এটা যদি শুধুমাত্র ভার্ব হিসেবে ইউজ হতো তাহলে এতটুকু যথেষ্ট ছিল, এতটুকু। থামেন যাই শুয়েশিয়াও, তারা স্কুলে, তারা কোথায় আছে? তারা স্কুলে। বাট এই যে এই লেনজাটা লাগাইছে, তারা স্কুলে কি করছে? তারা স্কুলে বই পড়ছে। যে খানশু, থামেন চাই শুয়েশিয়াও খানশু, এই সব ক্ষেত্রে যাইটা প্রিপোজিশন। আমি আমার বোঝানোর মানে বলার মেন টপিকই হচ্ছে এটা, যে প্রিপোজিশন কখন, ভার্ব কখন। আচ্ছা, লাস্টেটা কি? ও আর্জ যাই ইউএন工作, এটা আমরা ডায়লগেও দেখে আসছি, এখানেও দেখি। ওয়েট, এই যে লাস্টের সেন্টেন্সটা, এটা যাই ইউএন工作 একসাথে লিখি। আচ্ছা, ও আর্জ, ও মানে আমি, আর্জ মানে হচ্ছে পুত্র সন্তান, আমার ছেলে, ও আর্জ মানে আমার ছেলে, যাই ইউএন, ইউএন মানে হসপিটাল, হসপিটালে তাহলে কি চাই ইউএন, হসপিটালে কি করে? গংজুও চাকরি করে বা জব করে। আমার ছেলে, এই যে এতটুকু, আমার ছেলে যাই ইউএন হসপিটালে, গংজু মানে কাজ করা বা চাকরি করা, হ্যাঁ চাকরি করে। একবারে মিনিংফুল, কোনো উল্টাপাল্টা ওয়ার্ড, একটাও বাড়তি ওয়ার্ড নেই। তাহলে আমি যদি বলি আমি ব্যাংকে আমি জব করি, তাহলে আমি কি বলবো? ও চাই ইন হাং গংজো, ইন হাং মানে হচ্ছে ব্যাংক। তারপরে হচ্ছে মানে যে যেখানে জব করে আর কি, তখন এটা বলতে পারবো ও চাই, এরপরে প্লেসের নামটা বসায় দিবেন, ও চাই, এরপরে শর্মা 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 মানে প্লেসের নাম বসাবেন কোথায়, এরপরে হচ্ছে গংজো, গংজো মানে হচ্ছে কাজ করা। ও যায় আমি কোথায় কোথায়, এখানে জাস্ট প্লেসের নাম বসবে এই জায়গাতে, হ্যাঁ আপনি কোন জায়গাতে জব করেন। আর লাস্টে হচ্ছে গংজো মানে কাজ করা বা জব করা, আমি এখানে কাজ করি। এখানে মাঝখানে আপনি যদি ব্যাংকে কাজ করেন তাহলে ব্যাংক বসাবেন এখানে। আপনি যদি হচ্ছে স্কুলে জব করেন তাহলে স্কুল, হ্যাঁ ও যায় শুয়েশিয়া গংজো, হ্যাঁ ও যায় ইনহাং গংজো, ও যায় ইউএন গংজো, এভাবে বসায় দেবেন, জাস্ট প্লেসের নাম এখানে বসাবেন।
এইভাবে। আচ্ছা, এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আরও একটা আছে। The interrogative particle ন, ওকে, খুবই মজার একটা জিনিস। ন, ন দিয়ে এটা হচ্ছে, এর আগে আমরা যেটা বলেছিলাম ন, ন মানে হচ্ছে what about, হ্যাঁ, বাট এখানে ন ইউজ হয়েছে ইন্টারোগেটিভ পার্টিকেল হিসেবে। এটা খুবই মজার জিনিস এবং এটাতে অনেক সুন্দর সুন্দর সেন্টেন্স মেক করতে পারবেন। দেখেন, used at the end of a sentence, সেন্টেন্সের লাস্টে ইউজ হয়, এটা বলেই দিছে। The interrogative particle ন takes about the location of somebody or something. The interrogative particle ন, মানে এই নটা টেক্স অ্যাবাউট the location, হ্যাঁ, লোকেশান এবং মানে লোকেশনকে ইন্ডিকেট করবে সামবডি অর সামথিং, ব্যক্তি অথবা বস্তু। ওয়েট, এখন দেখি পরে ফর এক্সাম্পল দেখি। ওদা শিয়াও মাও ন, ওদা শিয়াও মাও ন, এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে এটা মানে এটার এক্সপ্রেশনগুলো কেমন আসবে দেখেন। ওদা শিয়াও মাও, শিয়াও মাও মানে কি কি ওই যে ছোট বিড়াল বা কিটি বা যে কোনো কিছু, what ever. ওদা শিয়াও মাও না, আমার বিড়ালটা কোথায়, এই আমার বিড়ালটা কোথায়, এই যে আমরা বলি না এরকম, আমার বিড়ালটা কোথায়, এই যে এই টাইপের এক্সপ্রেশন, আমার বিড়ালটা কোথায়, মানে আপনি জাস্ট নিজে হতভম্ব হয়ে গেছেন, এই জিনিসটা কোথায়, এটা আমার বিড়ালটা কোথায় গেল বা সে কোথায়, এই এক্সপ্রেশনটা হচ্ছে ন। এরপরটা আসি, দেখেন এই যেটা ওদা পিজ না, ওদা পিজ না, পিজ মানে কাপ বা গ্লাস। এই আমার কাপটা কোথায়, মানে আপনি খুঁজতেছেন, আপনি স্টিল কিন্তু খোঁজাখুঁজি করছেন যে আপনার কাপটাকে কিন্তু আপনি মানে খুঁজে বেড়াচ্ছেন বাট পাচ্ছেন না। সো আপনি জাস্ট হতভম্ব, আমার কাপটা কোথায়, মানে এই যে এইরকম। তাহলে আমি আরেকটা ইয়ে বলি, এই সেন্টেন্সটা শুনলে আপনারা বুঝে যাবেন। ধরেন আপনি হচ্ছে ফোন টেপাটিপি করছেন, হ্যাঁ, ধরেন ফেসবুক দেখছেন বা ইউটিউব what ever, আপনি আপনার ফোন দেখছেন, ফোনে ভিডিও দেখছেন। সো ফোনটা একপাশে রাখছেন, ফোনটা একপাশে রেখে আপনি কি করছেন, জাস্ট আপনার রুম থেকে আপনি জাস্ট বাহিরে গেছেন বা ওয়াশরুমে গেছেন বা পাশের রুমে গেছেন, যে কোনো কিছু। তারপরে আপনি কি করছেন, আপনি আপনার রুমে আবার ফিরে আসছেন। এসে আপনি কিন্তু জানেন আপনার ফোনটা কোথায় রাখছেন, সাইটেই রাখছেন আপনি আপনার ফোনটা সাইডে রাখছেন, আপনি যেখান থেকে ভিডিও দেখছিলেন ওখানে জাস্ট হয়তো বা বালিশের সাইডে রাখছেন এইরকম। এখন এসে আপনি দেখছেন যে বালিশের সাইডে ফোনটা নেই, হ্যাঁ? তো তখন আমরা হতভম্ব হয়ে যাই না, এ আমার ফোনটা তো এখানেই ছিল, আমার ফোনটা কোথায়? মানে তখন আমরা কিন্তু খুঁজি জিনিসটা, তাই না? ফোনটাকে তখন খুঁজি এবং মুখ দিয়ে কিন্তু বলি আমার ফোনটা কোথায় গেল, এখানেই তো রাখছিলাম। সো ওই সময় আমরা এই কথাটা বলি, হ্যাঁ, ওই সময় এই ন কথাটা বলা হয়। ওদা সৌজিনা, ওদা সৌজিনা, আমার ফোন, এই আমার ফোন, মানে এই যে এই টাইপের এক্সপ্রেশনগুলো এরকম, ওদা সৌজিনা এরকম, হ্যাঁ, ওদা পেইজিনা, আমার কাপটা কোথায়, ওদা সৌজিনা, আমার মোবাইলটা কোথায়, আমি তো এখানেই রাখছিলাম, আমি খুঁজে পাচ্ছি না, মানে এই টাইপের আর কি। এই এক্সপ্রেশনটা অনেক সুন্দর। থা যায় নার না সে কোথায়, এই যে এটা আমরা ডায়লগেও দেখেছি। থা যায় নার না সে কোথায়, হ্যাঁ সে কোথায়, নার মানে হচ্ছে হয়ার। থা যায় নার না সে কোথায়। একবারে ইজি এবং এক্সপ্রেশনটা অনেক সুন্দর। আচ্ছা, এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।